মাত্র দু মাস আগে নির্মিত হয়েছে রাস্তা, আর সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছে বড় বড় লরি, যার কারণে এই রাস্তাটি এক প্রকার বেহাল দশায় পতিত হয়েছে। আর এই নিয়ে স্থানীয় বাসিন্দারা কিন্তু একটা অভিযোগও তুলেছিলেন, কিন্তু তারপরও কোনো রকমের কর্ণপাত হচ্ছে না। অবশ্য সাব্রুমের এই ছবি এবং সাব্রুমের জনজাতি অধ্যুষিত এলাকা হিসেবে সকলেই পরিচিত লুধুয়া এডিসি ভিলেজের অঞ্চলটি। লুধুয়া অঞ্চলের জনগণ দীর্ঘদিন ধরে দাবি ছিল সাব্রুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে দমদমা ভায়া লুধুয়া উপরে বাজার পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার রাস্তাটি যেন পিচ ঢালাই করে যাতায়াতের উপযোগী হয়, যাতে করে লুধুয়া এলাকার দুটি এডিসি ভিলেজের লোকজনদের সাব্রুমের সাথে যোগাযোগের সমস্যা নিরসন হয়। এলাকাবাসীর দাবি মেনে বর্তমান রাজ্য সরকার এই রাস্তাটি নির্মাণ করে সিদ্ধান্ত গ্রহণ করে বাইখোড়া এনএইচ সাব ডিভিশনকে দায়িত্ব দিয়েছেন এবং বাইখোর এনএইচ সাব ডিভিশন প্রধানমন্ত্রী সড়ক যোজনার এই এগারো কিলোমিটার রাস্তাটি বরাদ দেন জনৈক এক এজেন্সিকে। বরাদপ্রাপ্ত এজেন্সি গত কয়েক মাসের মধ্যে খুব দ্রুত গতিতে থ্রি টাইপ সিস্টেম দশ টন ওজনের বহনকারী যানবাহন চলাচলের জন্য রাস্তাটি পিচ ঢালাইয়ের কাজও সম্পূর্ণ করে ফেলেছে। আর এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত ছোট বড় গাড়ি, বাইক, বাইসাইকেল আরোহী থেকে শুরু করে পথ চলতি লোকজনরা যাতায়াত করে। আর এই প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাটি জনৈক এজেন্সি খুব সুন্দর মতন এবং উন্নত মানের রাস্তা নির্মাণ করেছিলেন বলে দাবি করেছেন এলাকার লোকজন। কিন্তু আখিরে ওএনজিসির আঠেরো চাকা, ষোলো চাকা, বারো চাকার বিশাল বড় বড় লরি ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন ওজনের সামগ্রী নিয়ে এই নবনির্মিত দশ টন ওজন বহনকারী রাস্তার উপর দিয়ে চলাচল করছে। আর এতে করে এই রাস্তাটি বর্তমানে বেহাল দশায় পরিণত হয়েছে। গোটা বিষয় নিয়ে কি বলছেন পিডব্লিউডির জুনিয়র ইঞ্জিনিয়ার, শুনুন।
দমদমা থেকে লুধুয়া পর্যন্ত যে রাস্তাটা হয়েছে, হুম মানে খুবই এজেন্সি নাকি খুবই নিম্নমানের কাজ করেছে, এরকম মানে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম। তো এ ব্যাপারে কি বলা আছে?
অ্যাকচুয়ালি আমরা কিন্তু এনএইচ এনএইচ সাব ডিভিশন, কিন্তু আমরা এখন এই পিএমজিএসওয়াই স্কিমের যে কাজগুলি দেখছি, রাস্তার নাম হচ্ছে দমদমা টু লুধুয়া, যেটা এগারো কিলোমিটার। তো এই রাস্তার ব্যাপারে অনেক সোশ্যাল মিডিয়া এবং অনেক ফেসবুক থেকে যে অভিযোগগুলো এসছে যে এটা নাকি নিম্নমানের কাজ করা হয়েছে। অ্যাকচুয়ালি কাজটা আমি তো কি করেছি আমি দেখেছি, তো আমি তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি, এখানে কোনো যে নিম্নমানের কাজ করার মতন কোনো স্কোপ নেই। কারণ এখানে আপনার থার্ড টায়ার পর্যন্ত আছে, পিআইও আছে, পিআইও মানে আমাদের যে অফিসিয়ালগুলো, তারপরে আছে এসকিউএম আছে, যেটা তিন মাস পরে পরে আমার ভিজিট মানে ইন্সপেকশন হয়, তারপরে আছে আপনার ছ মাস পরে এনকিউএম ভিজিট। তো এখানে নিম্নমানের কাজ করার মতন কোনো স্কোপ নেই।
তাছাড়া আমাদের যে পিএমএসওয়াই যে রাস্তাগুলি, মানে ভিলেজ রোড যেগুলি, ওগুলো অ্যাকচুয়ালি মানে ডিজাইন লোড করা হয় টেন টেন টনের। তো ওইখানে যদি ওএনজিসির গাড়ি যদি রাত্রিবেলা যদি গাড়ি যদি যায় বা।
আপনারা শুনলেন পিডব্লিউডির দায়িত্বপ্রাপ্ত জুনিয়র ইঞ্জিনিয়ার থাই মগের বক্তব্য। অবশ্য বর্তমানে লুধুয়া অঞ্চলের জনগণরা দিনরাত পাহারা দিয়ে যাচ্ছে যাতে করে এই রাস্তা দিয়ে কোনো প্রকার বড় বড় লরি যেন চলাচল করতে না পারে। গত দুদিন যাবত এই রাস্তাটি নিয়ে দু একজন অসাধু ব্যক্তি সেখানে বিভিন্ন আঙুলি হেলনে বর্তমান রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মযোগের ভাবমূর্তি নষ্ট করার জন্য কিন্তু বিভিন্ন সংবাদ সামাজিক মাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। যদিও সেখানে যে রাস্তা দিয়ে দশ টন ওজনের গাড়ি চলাচলের একটা সেখানে করা হয়েছে রাস্তাটি, সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন ওজনের লরি যাতায়াত করছে, যার কারণে এবার এলাকাবাসীরা ক্ষোভ উগরে দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।